Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
সালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। এই হলো আমার জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাস, 100% পরিপক্ক কাটিং, মাত্র 70 পয়সা পিস কাটিং, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব। দেখেন গোড়া থেকে মাথা পর্যন্ত পরিপক্ক হয়েছে। এখানে 1 বিঘা জমি আছে। এইটা একমাত্র কাটিং উপযোগী করার জন্য এটা জমিটা চাষ করছি, যাতে 100% পরিপক্ক কাটিং আপনাদের মাঝে ডেলিভারি দিতে পারি। দেখেন ঘাসটা চিকন এবং খুব ভালো কোয়ালিটির একটা ঘাস, যেটা ছাগল এর জন্য খুব ভালো উপকারী, বিশেষ করে ছাগল গরুর দোনোটার জন্যই। তবে যাদের জমির পরিমাণ কম, যারা বেশি ফলন চান, তারা আপনার এই ধরনের ঘাসটা চাষ করেন। আমি এখানে 3 ফিট গ্যাপ দিয়ে চাষ করছি, তারপরও জায়গা নাই। এক একটা ঘাস 18 থেকে 20 ফুট উচ্চতা আছে। আর আমি তৈরি করছিলাম মাত্র কাটিংয়ের জন্য, একমাত্র কাটিং। জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাসের কাটিং আপনার যত চিকন হোক মিস হয় না, এবং যদি পানি থাকে চাষ করা যায় তাহলে 100% কাটিং জার্মিনেশন আসে। তবে এই ঘাসটা হয় কি, আমাদের দেশে কুরিয়ারে নিতে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যায়, তো একটু রসটা টাইপ চাই না, মানে শুকায় যায়, তখন মনে করে কি এটা হয় না। কিন্তু এ ধরনের জার্মান ঘাস কখনোই চাষ করলে মিস হয় না, 100% জার্মিনেশন আসে যদি চাষ করার সময় আপনার জমিতে পানি থাকে। আমার এখানে তো ঘাসগুলো এই বর্ষার সময় 3 মাস আগে লাগানো, কাটিং তৈরি করার জন্য আপনার চাষ করছি। তো ভালো একটা কোয়ালিটিফুল একটা কাটিং হবে এখান থেকে ইনশাল্লাহ। তো আপনারা যারা বড় অর্ডার, বড় কোয়ান্টিটি সংগ্রহ করবেন, আপনাদের জন্য মাত্র 70 পয়সা পিস থাকবে অফার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন, মাত্র 70 পয়সা পিস। তো আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটিফুল ঘাস হয়েছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। 12.5% প্রোটিন, জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাস, এবং পানিতে আরেকটা ঘাস হয়, সেটা হলো অজানা হাইব্রিড ঘাস। তবে জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাসটা অন্য ঘাসের তুলনায় বেস্ট একটা ঘাস, কারণ এই ঘাসটা আপনার চাষ করলে একবার চাষ করলে আজীবন হবে। যেমন আমার একটা প্লট আছে, 2018 সালে চাষ করছি, এখন চলে 24-এর শেষে, এখনও আছে, খুব ভালো হইতেছে। তো অনেকেই বলে ভাই ঘাস শীতের সময় গ্রোথ আসে না, হ্যাং ত্যাং। আসলে ভাই আপনি ভুল করতেছেন। তাহলে গিয়া ঘাসের জমিতে গ্রোথ না আসে, সেক্ষেত্রে আপনারা যে কোনো সারের দোকানে যাইবেন, বলবেন যে ভাই আমার ফলন কম আসে, আমি কি করণীয়। সেই ক্ষেত্রে তারা আপনাকে কিছু সার সাপোর্ট করবে, যেমন থিওভিট, গ্রোজিং, ম্যাগমা এবং আরও ভিটামিন জাতীয় কিছু সার আছে, এগুলো আপনাকে সাপোর্ট করবে। এগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে সর্বোচ্চ ফলন পাবেন।
এবং একবার চাষ করলে আজীবন হবে। যদি জমিতে এই জার্মান ঘাসটা যদি আমি এখন পানি দিতে পারতাম, এই দেখেন আমরা কিছু পাতা আছে লাল মরা মরা ভাব, যদি এখানে পানি থাকতো এখন তাহলে এই ঘাসগুলো আরও বৃদ্ধি পাইতো এবং আরও কালারফুল আসতো। কিন্তু আমার দরকার কাটিং, আমার তো আপনার কালারফুল দরকার নাই এবং সৌন্দর্য দরকার নাই, আমার দরকার কাটিংয়ের মান ভালো। আমার যদি কাটিংয়ের মান ভালো হয় তাহলেই তো আমার জন্য যথেষ্ট বেস্ট একটা ঘাস হয়। তো আমি এই জন্য আর কি পানি দিতেছি না, এখান থেকে এই ঘাসটা যখন সংগ্রহ করা শেষ হবে তখন এখানে পানি দিব, সার দিব, আবার উপযোগী হয়ে যাবে। তো আপনাদের যারা যে অঞ্চলে যেসব জমিতে আপনারা ইতিপূর্বে আমার কাছ থেকে নিচ্ছেন, অনেকেই ফোন দিয়ে বলেন ভাই ঘাস গ্রোথ পায় না, সেক্ষেত্রে আপনারা ঘাসে পানি দেবেন, থিওভিট ম্যাগমা গ্রোজিন 3টে সারে 3 কেজি সার নেবেন এবং এই 3টে সার 30% জমিতে ব্যবহার করার উপযোগী, এর কম না। এটা ব্যবহার করবেন। সাথে পাশাপাশি শতাংশতে 700 থেকে 800 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করে জমিতে পানি দেবেন, দেখবেন ধাম করে ঘাস বৃদ্ধি পাবে। তো এই ভুলগুলো আর কি আপনারা করেন। দেখেন কি সুন্দর মানের কাটিং এবং নিচেও। তো জার্মান_হোয়াইট_হাইব্রিড আপনারা এই মুহূর্তে মাত্র 70 পয়সা পিস সারা বাংলাদেশ কাটিং সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে, যেটা এই ডিসেম্বর এবং জানুয়ারি মাস পর্যন্ত অফার দেওয়া থাকবে। যত অর্ডার বেশি নেবেন অত আপনাদের জন্য সুযোগ থাকবে। তো 2-1 হাজারের জন্য এইসব অফার থাকে না, কারণ হচ্ছে গিয়া 2000 1000 পিসে একটা বস্তা খরচ দিয়া পোষে না, যার কারণে আর কি। দেখেন আমার ঘাসগুলো মেঘের মতো কালো। আর সকালটা আমি ভিডিও ধারণ করতেছি কুয়াশার ভাব। এই 100% পরিপক্ক কাটিং আপনারা যারা নেবেন আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পানিতে শুকনো উভয় জায়গায় হয়, খুব ভালো একটা কালারফুল ঘাস। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেটা বাংলাদেশ যে কোনো প্রান্তে দেখেন। অনেকেই বলে যে ভাই কুরিয়ার সার্ভিসে তো বরিশাল থেকে অনেক দেরি হবে। আসলে ভাই বাংলাদেশের যে যেখান থেকে মাল বুকিং দিক, আগে যাবে Dhaka head office, head office থেকে ডিস্ট্রিক্ট ভাগ হয়। তো অনেক সময় আর কি একদিন পরে পায়, দুদিন পরে পাওয়া যায়, অনেক সময় 3 দিন লাগে, এর বেশি কখনোই লাগে না কুরিয়ার সার্ভিসে মাল নিলে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এ ধরনের ছায়াযুক্ত জায়গা করেন, বাগানের নিচে বলেন, যেসব পরিত্যক্ত জমি আছে এইসব জমিতে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারবেন। খুব ভালো একটা ঘাস, ভালো ফলন পাবেন, উচ্চ ফলনশীল এই ঘাসটা, যেটা একবার চাষ করলে আজীবন হবে। তাই আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এরকম মানের কাটিং আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।